বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব বাংলা ব্যাকরণের সমাস নিয়ে। গত ক্লাসে আমরা আলোচনা করেছিলাম সমাসের প্রাথমিক ধারণা। আজকের আলোচনার বিষয় সমাসের কর্মধারয় সমাস নিয়ে। কর্মধারয় সমাস কাকে বলে আমরা একটু লক্ষ্য করি। সংজ্ঞাটা বইয়ে এইভাবে লেখা আছে, বিশেষ্য বিশেষণ পদে যে সমাস হয় এবং যে সমাসে বিশেষ্য পদের অর্থই প্রধানরূপে প্রকাশ পায় তাকে বলা হয় কর্মধারয় সমাস। আবার সংজ্ঞাটা এইভাবে লেখা যেতে পারে যে বিশেষ্যে বিশেষ্যে বিশেষণে বিশেষণে যে সমাস হয় এবং পরপদের অর্থ প্রাধান্য থাকে তাকে বলে কর্মধারয় সমাস। কর্মধারয় সমাস করতে হলে আমাদেরকে কিছু নিয়ম নীতি অনুসরণ করতে হবে। আমাদেরকে বিশেষভাবে জানতে হবে বিশেষ্য পদ কোনটি, বিশেষণ পদ কোনটি। আমরা এখানে একটি শব্দ দিয়ে শুরু করতে চাই। শব্দটি হলো নীল পদ্ম। নীল যে পদ্ম, এই দুটি শব্দের মধ্যে নীল হলো বিশেষণ পদ আর পদ্ম হলো বিশেষ্য পদ। তাহলে এখানে বিশেষ্য বিশেষণে বিশেষণ বিশেষ্য পদ দুটি যোগ হয়ে পরপদের অর্থ প্রাধান্য পেয়েছে, অর্থাৎ পদ্মকে বলা হয়েছে, পদ্মটা কীরকম? নীল, নীল পদ্ম। তাহলে নীল যে পদ্ম, এখানে নীল হলো বিশেষণ পদ, পদ্ম হলো বিশেষ্য পদ। তাহলে বিশেষণে বিশেষ্য মিলে পরপদের অর্থ প্রাধান্য পেয়ে যে সমাস হয়েছে তাকে আমরা বলেছিলাম কর্মধারয় সমাস। তাহলে ব্যাস বাক্যটা কি দাঁড়ালো? নীল যে পদ্ম, নীল পদ্ম, সমষ্টি পদ, সমস্ত পদটির মধ্যে দুইটা অংশ, একটা পূর্বপদ একটা পরপদ। পূর্বপদ হলো নীল, পরপদ হলো পদ্ম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি বিষয়টা বুঝতে পেরেছ। এবার আমরা সমাস নির্ণয় করতে হলে, অর্থাৎ কর্মধারয় সমাস নির্ণয় করতে হলে কতগুলি নিয়ম মেনে চলতে হবে। প্রথম নিয়মটা হলো দুইটি বিশেষণ পদ যদি একই বিশেষ্য পদকে বোঝায়, যেমন চালাক চতুর, চালাক বিশেষণ পদ, চতুর বিশেষণ পদ, কিন্তু চালাক চতুর একটা বিশেষ্য পদকে বোঝানো হয়েছে, যে চালাক সেই চতুর। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ভিডিওটা সম্পূর্ণটা দেখার জন্য আহ্বান থাকলো। যদিও ভিডিওটা একটু বড় হবে, তারপরেও আমরা মনোযোগ সহকারে ভিডিওটা দেখার চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আহ্বান রেখে পরবর্তী নিয়মটা আমরা লক্ষ্য করি। দুইটি বিশেষ্য পদ যোগ হয়ে যদি কোনো একটি সমস্ত পদ তৈরি হয়, যেমন জজ সাহেব, যিনি জজ তিনিই সাহেব, অর্থাৎ দুটি পদই বিশেষ্য পদ হয়েছে এখানে। তারপরে শব্দটা লক্ষ্য করো, ধোয়া মোছা, দুইটি কৃদন্ত পদ। কৃদন্ত পদ কাকে বলে আমরা? পদ হলো যে পদের মধ্যে কৃৎপ্রত্যয় যুক্ত থাকে। তাহলে এখানে শব্দটা লক্ষ্য করে দোয়া ও মোছা, এই দুইটি শব্দের মধ্যে কৃৎপ্রত্যয় যুক্ত হয়েছে এবং ব্যাসবাক্যটা হবে আগে দোয়া পরে মোছা। দোয়া শব্দটা যদি আমরা বিশ্লেষণ করি, ধু যোগ আ দোয়া, মুছ যোগ আ মোছা, অর্থাৎ কৃৎ প্রত্যয়। এখানে ধোয়া হলো ক্রিয়া মূল, মুছ হলো ক্রিয়ার মূল। তাহলে কৃৎপ্রত্যয় সাধিত শব্দকে বলে কৃদন্ত পদ। দুইটি কৃদন্ত পদ যুক্ত হয়ে তো কর্মধারয় সমাস হতে পারে। মহা শব্দ যদি থাকে তাহলে মহৎ, যেমন মহাজেগিনী, মহাজ্ঞানী, মহাজনবী, মহান নবী। মহারাজ শব্দটা যদি বিশ্লেষণ করি, রাজ শব্দ যদি থাকে তাহলে রাজা হয়, মহান যে রাজা মহারাজা। কোনো কোনো ক্ষেত্রে পূর্বপদে বিশেষণ পরপদে বিশেষ্য হয় সমাস হতে পারে কর্মধারয় সমাস, যেমন সিদ্ধ আলু, সিদ্ধটা বিশেষণ পদ, আলুটা হলো বিশেষ্য পদ। তাহলে আমরা এখানে সমাস, কর্মধারয় সমাসের কতগুলি সাধারণ নিয়ম জানলাম। এই নিয়মগুলি অনুসরণ করে কর্মধারয় সমাস করতে হবে। ভিডিওটা যদি একটু বড় হবে তবুও তোমাদেরকে শোনার জন্য আহ্বান করছি, তোমাদের অনেক কাজে আসবে ভিডিওটা। আজকের ভিডিওর মধ্যে কর্মধারয় সমাস নিয়ে আলোচনা করার কথা ছিল। আমরা কর্মধারয় সমাস কত প্রকার তা জেনে নিই। কর্মধারয় সমাস বিভিন্ন বইয়ে বিভিন্ন রকম দেওয়া আছে। আমরা সাধারণত পাঠ্য বইগুলিতে, টেক্সট বইগুলিতে কর্মধারয় সমাস চার প্রকার, অর্থাৎ মধ্যপদলোপী কর্মধারয় সমাস, উপমান কর্মধারয় সমাস, উপমিত কর্মধারয় সমাস, রূপক কর্মধারয় সমাস। আমরা এখন পর্যায়ক্রমে আলোচনা করব মধ্যপদলোপী কর্মধারয় সমাস। মধ্যপদলোপী কর্মধারয় সমাস কাকে বলে? যে কর্মধারয় সমাসের মধ্যে মধ্যের পদটা লোপ পেয়ে যে সমাস নির্ণয় হয় তাকে মধ্যপদলোপী কর্মধারয় সমাস বলে। মধ্যপদলোপী কর্মধারয় সমাস যেমন মৌমাছি, মৌ, মধুতে আশ্রিত যে মাছি, মৌমাছি শব্দের মধ্যে আশ্রিত শব্দটা এখানে লোপ পেয়েছে, মৌমাছি। একটা শব্দ লক্ষ্য করো, রেলগাড়ি, রেলের উপর চালিত যে গাড়ি, রেলগাড়ি। এখানে তোমাদেরকে একটা কথা বলে রাখি, ব্যাসবাক্য করার সময় দুইটা পদকে সংযুক্ত করার জন্য ন্যায়, যে, যিনি, তিনি ইত্যাদি শব্দগুলো ব্যাসবাক্যে ব্যবহৃত হবে। তাহলে মধ্যপদলোপী কর্মধারয় সমাস কাকে বলে আমরা বললাম, যে সমাস, যে কর্মধারয় সমাসের মধ্যে মধ্যের পদটা লোপ পেয়ে পরপদের অর্থ প্রাধান্য পায় তাকে মধ্যপদলোপী কর্মধারয় সমাস বলে। যেমন আরেকটি শব্দ আমরা এখানে লিখতে পারি, বলতে পারি সিংহাসন, সিংহ চিহ্নিত যে আসন, তাহলে চিহ্নিত শব্দটা এখানে লোপ পেয়েছে, সমস্ত পদ হয়েছে সিংহাসন, সিংহ চিহ্নিত যে আসন সিংহাসন। তাহলে আমরা কি বুঝলাম, মধ্যপদলোপী কর্মধারয় সমাসের মধ্যে মধ্যের পদটা লোপ পেয়ে যে সমাস হয় তাকে মধ্যপদলোপী কর্মধারয় সমাস বলে। উপমামূলক কর্মধারয় সমাসকে তিন ভাগে ভাগ করা হয়েছে এখানে, উপমান, উপমিত, রূপক কর্মধারয় সমাস। একটু গভীর মনোযোগ সহকারে ক্লাসটা বুঝতে চেষ্টা করবে। উপমান অর্থ তুলনীয় বস্তু, উপমান অর্থ তুলনীয় বস্তু। প্রত্যক্ষ কোনো বস্তুর সাথে পরোক্ষ কোনো বস্তুর তুলনা করলে প্রত্যক্ষ বস্তুটিকে বলা হয় উপমেয়। এখানে কি বলছে, বস্তুর তুলনা করলে, দুটি বস্তুর মধ্যে তুলনা করলে যেটা প্রত্যক্ষ বস্তু সেটা হবে উপমেয়, আর যার সাথে তুলনা করা হয়েছে তাকে বলা হয় উপমান। উপমান এবং উপমেয় একটি সাধারণ ধর্ম থাকবে, তখন তাকে বলা হবে উপমান কর্মধারয় সমাস। সাধারণ ধর্ম কীরকম? যেমন তুষার শুভ্র, তুষারের সাথে শুভ্রের মিল রয়েছে। তুষার হলো বরফ, বরফ দেখতে সাদা, তাহলে তুষারের মতো শুভ্র, তুষারের সাথে শুভ্র তুলনা রয়েছে। ব্যক্তি বা বস্তুটার আকার হলো তুষারের মতো শুভ্র অর্থাৎ সাদা। তাহলে এখানে আরেকটা শব্দ আমরা লক্ষ্য করতে পারি, ভ্রমর কৃষ্ণ কেশ। ভ্রমর কৃষ্ণ কেশ, চুলটা ভ্রমরের মতো কালো, তার সাদৃশ্য রয়েছে। চলো, যে সমাসের মধ্যে উপমান কর্মধারয় সমাস হলো সে যে সমাসের মধ্যে দুইটি বস্তুর তুলনা হয় এবং সাদৃশ্য থাকে, সাধারণ ধর্ম বজায় থাকে, তখন তাকে বলা হয় উপমান কর্মধারয় সমাস। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অন্যরকম বিদ্যাপীঠকে যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এই ভিডিওটা শুনছো তাদেরকে সাবস্ক্রাইব করার জন্য আহ্বান করা গেল। তাহলে আমরা ভ্রমর হলো উপমান, কেশ হলো উপমেয়, অর্থাৎ কেশের সাথে ভ্রমরের, কেশ হলো চুল, ভ্রমর হলো একটি পোকা যেটা দেখতে কালো, তাহলে কালোর সাথে ভ্রমরের সাথে চুলের সম্পর্ক রয়েছে, ভ্রমর কৃষ্ণ কেশ। তাহলে এই সমাসটার উপমান সমাস হবে কোনটা? যদি দুইটা তুলনীয় বস্তু যদি সাদৃশ্য থাকে, মিল থাকে, তখন তাকে বলে উপমান কর্মধারয় সমাস। উপমান কর্মধারয় সমাস সাধারণত চেনার উপায় হলো এই সমাসের মধ্যে দুইটি পদের মধ্যে পূর্বপদটা থাকে বিশেষণ, পরপদ, পূর্বপদটা বিশেষ্য, পরপদটা বিশেষণ। এরপরে উপমিত কর্মধারয় সমাস। উপমিত কর্মধারয় সমাস সাধারণত গুণে উল্লেখ না করে উপমেয় পদের সাথে উপমান পদের যে সমাস হয় উপমিত, এক্ষেত্রে সাধারণ গুণটির অনুমান করা হয়। সাধারণ গুণটি কি করা হয়? অনুমান করা হয় এবং সাধারণ ধর্মের মধ্যে কোনো মিল থাকে না। উপমান পদের পদটি পূর্বে বসে, উপমান পদটি পূর্বে বসে। যেমন চন্দ্রমুখ সমাসকে আমরা কি বলবো? উপমিত কর্মধারয় সমাস। সমাসের মধ্যে যে কর্মধারয় সমাসের মধ্যে উপমেয় এবং উপমান কর্মধারয় সমাসের মধ্যে অভেদ কল্পনা করা হয় এবং যেটাকে বলা হয় অ্যাবস্ট্রাক্ট নাউন। অ্যাবস্ট্রাক্ট নাউনযুক্ত শব্দগুলি সাধারণত তোমার কর্মধারয় সমাস হয়ে থাকে, যেমন বিষাদ সিন্ধু, বিষাদ রূপ সিন্ধু। তাহলে বিষাদের সাথে সিন্ধুর তুলনা করা হয়েছে, দুঃখের সাথে সিন্ধুর তুলনা করা হয়েছে। এখানে অভেদ কল্পনা করা হয়েছে, অভিন্নতা প্রকাশ পেয়েছে, যেমন মন মাঝি, মন রূপ মাঝি, ক্রোধাগ্নি, ক্রোধরূপ অগ্নি, ক্রোধাগ্নি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অন্যরকম বিদ্যাপীঠকে যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি সমাস নিয়ে আরও কতগুলি ক্লাস দেব, তোমরা দেখবে এই প্রত্যাশা রেখে আজকের মতো এখানে সমাপ্ত ঘোষণা করলাম। আসসালামু আলাইকুম।